তমলুকে তৃণমূলের কাউন্সিলর পার্থসারথী মাইতি, তিনি শুধুমাত্র কোন্দলে থেমে থাকেননি, তিনি চলে গিয়েছেন আরো 2 কিলোমিটার আগে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রিয় আইপ্যাকের কর্মীদের গাছে বেঁধে পেটানোর নিদান দিয়েছেন যদি ফল খারাপ হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনছেন কি? পোস্ট করেছেন তো তিনি, দেখেছেন কি? না দেখলে আমরা দেখাই, আমরা শোনাই, শুনুন।
IPAC যাই রিপোর্ট দিক, আমরা তৃণমূল কংগ্রেস আজকে করিনি। আইপ্যাকের যে কর্মীটা আজকে এসেছে তমলুকে, সে হচ্ছে এক বছর আগে সে তার চাকরির জন্য এসেছে। আর আমরা 2000 সেই ছোটবেলা থেকে রাজনীতি করছি। তুমি টাকার বিনিময়ে এসেছো বাবা, টাকার তোমাকে জেতাতে হবে। কোথা থেকে নেবে সে আমার দেখার দরকার নেই, বা আমাদের কর্মীদের কাছে আমি আবেদন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন।
তৃণমূলের লোকজন, তৃণমূলেরই যারা যারা উচ্চতর নেতৃত্ব রয়েছে তাদেরকেই কোথাও গিয়ে বোধহয় সহ্য করতে পারছেন না, তাদের নেওয়ার সিদ্ধান্তই মেনে নিতে পারছেন না এবং এই জায়গা থেকে একের পর এক কোন্দল কাঁটা সামনে আসছে। এই নিয়ে কি বলছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, শুনুন।
এ তো নতুন কিছু নয়। এখন কাজল শেখ ভার্সেস আমাদের অনুব্রত শেখ, এই দুই শেখের মারামারি চলছে। কোন শেখ জেতে দেখা যাক এবার। দেখুন, হতে পারে বনগাঁতে তৃণমূল কংগ্রেসের বেশিরভাগ কাউন্সিলর হচ্ছে অবৈধ কাজকর্মের সাথে যুক্ত, সোনা পাচার, ফেন্সিডিল পাচার, আরো যা যা পাচার হতে পারে, সুপারি পাচার, এই অনেক কিছুর সাথে যুক্ত। স্বাভাবিকভাবে তাদের বাড়ির সামনে গুলি চলবে না তো ঘন্টা বাজবে মন্দিরে? ওদের বাড়ির সামনে তো গুলি চলবে। আপনার আমার বাড়িতে ঘন্টা বাজতে পারে, ঠাকুর মশাই আসতে পারে, ওদের বাড়ির সামনে গুলির আওয়াজই পাবেন।